Channel Ananda এ স্বাগতম। 17ই নভেম্বর 2024 শান্তিনগর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে কবি গান ও যাত্রা উৎসব। আয়োজনে শান্তিনগর অধিবাসী বৃন্দ। গুণীজন সম্বর্ধনা কবি গান সূচিতে থাকে। 17ই নভেম্বরের অনুষ্ঠান চলবে 21শে নভেম্বর পর্যন্ত। কবি সাহিত্যিক নিখিল কুমার রায়কে সম্বর্ধনা প্রদান করা হয়।
নিখিল কুমার রায় সম্পর্কে দু একটি কথা মাননীয় গৌর বিশ্বাস মহাশয় বলবেন।
নিখিলবাবু একজন পরম হিতাকাঙ্ক্ষী মানুষ, সমাজসেবী মানুষ। ইনি জীবনে ইংল্যান্ড, আমেরিকা, ফ্রান্স বিভিন্ন জায়গায় জীবনযাপন করেছেন। পূর্ব বাংলার ফরিদপুর ডিস্ট্রিক্টের মানুষ। উনি আমাদের একজন পৃষ্ঠপোষক এবং আমাদের একজন হিতাকাঙ্ক্ষী। তাই আর উনি একজন বড় সাহিত্যিক এবং ওনার প্রচুর বই লেখা আছে। তাই নিখিলবাবুকে আমরা সম্বর্ধিত করে কমিটির তরফ থেকে আমরা অভিনন্দন জানাই নিখিলবাবুকে আমাদের কমিটির তরফ থেকে।
আমাদের মাননীয় গৌর বিশ্বাস মহাশয় জোরে একটি করতালি দেবেন।
নিখিল কুমার রায়ের হাতে এই মুহূর্তে স্মারক তুলে দিচ্ছেন গৌরচন্দ্র বিশ্বাস।
নিখিলবাবু কিন্তু নিয়মিত লেখেন, এখনো লেখেন, ওনার অনেক বই লেখা আছে, নিয়মিত কবিতা গল্প লেখেন।
দেখুন সেই ভিডিও চিত্র।
আমরা তার সুদীর্ঘ জীবন এবং সুস্থ জীবন কবিগান কমিটির পক্ষ থেকে কামনা করি।
বক্তব্যে নিখিল কুমার রায় বলেন,
ধন্যবাদ।
আমি আপনাদের কাছে সবিনয় নিবেদন করে দুটো কথা বলার চেষ্টা করছি। এই কবিগান, যাত্রাগান, কীর্তন, বাউল আমার জীবনভর আমি করেছি। আর এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব জায়গা। এই শান্তিনগর হাই স্কুল মাঠে এখানে দীর্ঘকাল পূর্ব হতে এই কবিগান, বাউল গান, যাত্রা হয়ে আসছে। এটাকে অক্ষুণ্ণ রাখার জন্যে প্রতিটি মানুষের এখানে কিছু না কিছু ডোনেট করা দরকার আছে। অতএব যাতে করে হারিয়ে না যায় এই কবিগান, এই যাত্রা, বাউল, সনাতন সংস্কৃতি, হিন্দুদের জাগরণী মন্ত্র। সেজন্যে আমি আজকে এই অনুষ্ঠানে আমাকে যেভাবে সম্বর্ধিত করেছে, আমি আমেরিকায় দীর্ঘ 34 বছর থেকেছি, ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে গিয়েছি, তার থেকে অনেক বড় জায়গা এটা আমার কাছে মনে হচ্ছে। তাই আমি এই অনুষ্ঠানে এই কর্তৃপক্ষকে আমার ব্যক্তিগত তহবিল থেকে আমি 10,000 টাকা এখনই দান করছি, যাতে করে এই কবিগান আগামীতে থাকে, হতে পারে। আর যদি কোনো পরিচালক না থাকে, আমি একাই কবিগান চালিয়ে যাবো আগামীতে।
অনেক ধন্যবাদ মাননীয় নিখিল বাবুকে। আমরা এরপরে আজকে যে কবি শিল্পীরা আছে, ধন্যবাদ। না না, সমীর ভট্ট মহাশয়, জোরে করতালি দেবেন
সম্বর্ধনা প্রদান করা হচ্ছে মনোরঞ্জন সরকারকে।
এবং জোরে হাততালি দেবেন।
এই মুহূর্তে উত্তম সরকারকে সম্বর্ধনা প্রদান করছে। সম্বর্ধনা প্রদান করা হচ্ছে কবিয়াল অমল সরকারকে।
গানের 75 বছর উপলক্ষে মাননীয় অশোক মজুমদার মহাশয়।
সম্বর্ধিত হচ্ছেন বাদল সরকার এই মুহূর্তে।
ধন্যবাদ।
বিজয় সরকারের পুত্র কাজল অধিকারীকে সম্বর্ধনা প্রদান করা হচ্ছে।
সরকারের মধ্য দিয়ে যাচ্ছি যাতে আমরা খুঁজব বিজয় সরকারের পুত্র কাজল অধিকারী উপস্থিত পড়াশোনা করেন, আমরা তার সুস্থ এবং দীর্ঘ জীবন কামনা করে তার হাতে স্মারক তুলে দিচ্ছি।
শক্তিপদ বিশ্বাসকে সম্বর্ধনা প্রদান করছেন গৌর বিশ্বাস।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
কবিগান ও যাত্রা উৎসবে বিভিন্ন পসরা সাজিয়ে বসেন বিভিন্ন দোকানদারেরা। এই মুহূর্তে দেখলেন বুক স্টল এবং নানা রকমের খাবার দোকানও রয়েছে। জিলাপির দোকান দেখছেন, সেই সঙ্গে বাদাম, বিভিন্ন রকমের দোকানের পসরা আমরা দেখাবো। এই মুহূর্তে আবার আমরা দেখাচ্ছি আরেকটি বইয়ের স্টল একটি। এরপরে দেখুন আমাদের কবি সাহিত্যিক নিখিল কুমার রায়ের স্টল। সেই সঙ্গে আপনারা দেখুন Channel Ananda এর পর্দায় কবি সাহিত্যিক নিখিল কুমার রায়ের স্টলে তার নিজস্ব লেখা বই এবং পাওয়া যাচ্ছে উদয় কুসুম পত্রিকাও। সেই এক নজরে পরবর্তী অনুষ্ঠান সূচি। 18 নভেম্বর 2024 সোমবার 2 ঘটিকায় কবি গান পরিবেশনায় অসীম সরকার ও তার সম্প্রদায়। 19শে নভেম্বর 2024 মঙ্গলবার সন্ধ্যা 7 ঘটিকায় রয়েছে যাত্রাপালা এ যুগের অগ্নিকন্যা। 20 তারিখে রয়েছে বুধবার সন্ধ্যা 7 ঘটিকায় বাবলি ভট্টাচার্য রচিত, নির্দেশিত এবং অভিনীত যাত্রাপালা বর্দার সংসার। 21শে নভেম্বর 2024 বৃহস্পতিবার সন্ধ্যা 7 ঘটিকায় রয়েছে বাউল গান। রাখি দাসী বাউল ও তার সম্প্রদায় পরিবেশন করবেন বাউল সঙ্গীত।